আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি চরকা ডিজাইনের সেলাই একটুখানি দেখাবো। এই ডিজাইনকে আমি লখনৌ ডিজাইন বলি। এই ডিজাইনের ব্যাক পার্টগুলো আমি আজকে ছাপিয়েছি, তবে ড্রেসের ফ্রন্ট পার্টগুলো আমার প্রায় হয়ে এসেছে, সেগুলো আগে ছাপিয়ে আমি কর্মীর বাড়ি দিয়ে দিয়েছিলাম। একটু অসুস্থ ছিলাম, আবার ভাস্তির বিয়ে গেল, তো সব কিছু মিলিয়ে প্রায় দুই সপ্তাহের মতো আমার এদিকে ব্যস্ততা ছিল। ঘরে বসে পর্দার মধ্যে থেকে আমরা যে কোনো ধরনের ব্যবসা করতে পারি। আমি সংসার সামলিয়ে হাতের কাজে ড্রেস বানিয়ে সেল করি, এটা আমার একটা ব্যবসা। আপনি চাইলে রেডিমেড ড্রেস নিয়েও কাজ করতে পারেন, যদি আপনি হাতের কাজটা ভালোভাবে করতে না পারেন কিংবা ডিজাইন পাচ্ছেন না কিংবা কর্মী পাচ্ছেন না, এরকম যদি আপনার হয়, আপনি সেলাই মেশিনেরও কাজ করতে পারেন। পাড়ায় পাড়ায় প্রচুর কিন্তু সেলাই মেশিনের কাজের দরকার, এগুলো প্রতিদিনের কাজ। আপনি প্রতিদিন যদি দুটা করে ড্রেসও সেল সেলাই করতে পারেন তাহলে দেখবেন যে আপনার পাঁচশো টাকা চলে আসে। কিংবা আপনি নিত্য প্রয়োজনীয় যেগুলো জিনিস কিংবা শো পিস টাইপের জিনিস, এগুলোও সেল করতে পারেন। সবাইকে যে হাতের কাজ নিয়ে কাজ করতে হবে এমন নয়। আমি যেই ডিজাইনটা সেলাই করছি এই ডিজাইনটা দিয়ে কিন্তু আমার বিজনেস প্রথম শুরু হয়। আমি প্রথমে এই ডিজাইনের দুইটা অর্ডার পাই, সেই দুইটা ড্রেস বিক্রি করার পরে আমি চারটা ড্রেস বানাই সেই টাকা দিয়ে, এবং সেই চারটা ড্রেস আর সেল করতে পারি না। প্রায় ছয় সাত মাস পরে আমার সেই চারটা ড্রেস সেল হয়, এবং যেদিন সেল হয় সেদিনই আমি এক ডজন ড্রেসের অর্ডার পাই। কিছু টাকা আমি অ্যাডভান্সও পাই, আর পরে যে টাকার আবার প্রয়োজন হয় তখন কিন্তু আমার পাঁচ হাজার টাকা ধারের ছিল, আমার খালাতো দেবরের কাছ থেকে আমি ধার নিয়ে আসে, আমার সাহেব নিয়ে এসে আমাকে দেয় পাঁচ হাজার টাকা। আর সেই পাঁচ হাজার টাকাই আমার সর্বপ্রথম পুঁজি হিসাবে ব্যবসায় খাটাই। তো শুরুতেই এত এত টাকা লাগানোর দরকার নেই আপুরা, এক হাজার টাকা দিয়েও কিন্তু দু তিনটা ড্রেস বানানো যায়, যদি ওয়ান পিস বানাতে চান কিংবা ওড়না বানাতে চান। আর যদি হাতের কাজের প্রোডাক্ট দিয়ে কাজ করতে আপনার সমস্যা হয়, কর্মী না পান কিংবা সেলাই করার ধৈর্য আপনার না থাকে, তাহলে আপনি ওই যে রেডিমেড ড্রেস কিংবা রেডিমেড প্রোডাক্ট যেগুলো আমাদের প্রয়োজনীয় প্রোডাক্ট সেগুলো দিয়েও কাজ করতে পারেন। আপনারা আমাকে এগুলো মেসেজ করছেন সেজন্য বলছি আর কি। আজকাল নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম প্রতিদিন আমাদের মধ্যবিত্তদের কিন্তু খরচ বাড়ছে, ইনকাম বাড়ছে না। আমরা মহিলারা যদি ঘরে বসে পর্দার মধ্যে থেকে একটু বিজনেস করে দু থেকে পাঁচ হাজার টাকাও মাসে ইনকাম করতে পারি, তাহলে কিন্তু সংসারের জন্য অনেক উপকার আসে। আবার বাচ্চাদের খরচ, টুকিটাকি নিজের হাত খরচ কিন্তু আমরা চালাতে পারি। আর একটা নারীর আমি মনে করি প্রত্যেক নারীরই কোনো না কোনো দিক দিয়ে ইনকাম সোর্স থাকা উচিত, এতে কিন্তু নিজের স্বাধীনতাও থাকে। একশো টাকা চাইলেও সাহেব বলবেন যে কি দরকার, কি করবেন, এটা কিন্তু আপনাকে প্রথমে জবাবদিহি করে তারপরে একশো টাকা আপনাকে নিতে হবে। আবার বাবা মাকে চাইলেও আপনি কিছু দিতে পারবেন না, বাবা মাকে কিছু খাওয়াতেও পারবেন না যদি আপনি কোনো ইনকাম না করেন। সাহেবেরা কিন্তু সবসময় এগুলো খেয়াল করে না, তারা নিজেকে নিয়েই ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত। আপনারা তো দায়িত্ব থাকে বাবা মাকে কিছু ভালো মন্দ খাওয়ানো, কিছু দেওয়ার, এরকম। যদি আপনি সাহস করতে পারেন আপু, তাহলে এরভাবে আপনি করতে পারেন, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন, কিন্তু অবশ্যই আপনার পরিবারের সাপোর্ট থাকতে হবে, আপনার সাহেবের সাপোর্ট থাকতে হবে, সবার অনুমতি নিতে হবে, তারপর আপনাকে করতে হবে। আমি সবগুলো ড্রেসের ব্যাক পার্ট ছাপিয়েছি, এগুলো কিন্তু সব ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট আমি আগেই করতে দিয়েছি কর্মী বোনদেরকে, আর আজকে ব্যাক পার্টগুলো ছাপালাম আর একটুখানি চরকা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা কুসুম হলুদের ওপর সাদা সুতো দিয়ে কমপ্লিট একটা ড্রেস। এটার শুধু ব্যাক পার্টটাই আপনাদেরকে দেখালাম, যেহেতু ব্যাক পার্টের স্যাম্পল তোলা আপনাদেরকে দেখিয়েছি। দেখতে কি দারুণ লাগছে বলুন, একদম নিখুঁত কাজ। ছোট ছোট চরকাগুলো দেখতে বেশি সুন্দর হয়, মাঝে মধ্যে বড় বড় দুই একটা করে ফেলে, ওইগুলো আমি কেটে কেটে আবার ঠিক করি। নিজে প্রচুর পরিশ্রম করি এই হাতের কাজের ড্রেসের পেছনে। কর্মীরা যেভাবে পরিশ্রম করে আমাকেও কিন্তু সমান তালে করতে হয়। এতগুলো কর্মীর জন্য কাজ রেডি করা আর এই কাজগুলোর ফিনিশিং দেওয়া, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাকে সেলাই করতে হয়, কোথাও না কোথাও ওরা রাখবেই একটু হলো। তো অনেক বকবক করে ফেলেছি আমার প্রিয় বোনেরা, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক ফলো করে দিবেন, আর আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন।